Welcome to my channel আকাশ গেমিং চ্যানেলে সবাইকে আগমন। আজকে আমরা খেলতে রয়েছি ফ্রি ফায়ার, আর ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে আমরা যে গেম প্লে করতে রয়েছি র্যাঙ্ক পোস্ট। চলো ভিডিওটা চালু করা যাক। আর সিএস র্যাঙ্ক পোস্ট করবো না ভাই, বিআর বিআর।
Battle Royale. Battle in style.
তো সিএস বা র্যাঙ্ক পোস্ট করার জন্য অনেক কমেন্ট করছিলে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। তো না বাজা আমাদের মেলে নামবো, মেলে নামবো না, অনেক মেলে নামছে। অনেকে যত বড় আমরা সার্ভাইভ করে যাবো, কারণ সার্ভাইভের ওপরে কিন্তু আমাদের র্যাঙ্ক পোস্টটা হতে চলেছে। আমি নামবো, এরপর তো আমার হাতে তো আর কিছুই নেই। এই যে হাগলু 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 পেয়ে গেছি। খুব কষ্ট করে কিন্তু এরা পেয়েছি বন্ধুরা, এটা তো বলা যায়। এইটা যেন তো একটা লাইক হওয়াই চাই বন্ধুরা। আমি মেডিকেট নেই ভাই, এখন ওই বান্দার কাছে ইজিলি মরে যেতে পারি না। মেডিকেট নেই আমার কাছে, না মেডিকেট নেই। আগে ওই বাড়িতে যাওয়া যাক, ওই বাড়ির মধ্যে কি হয়তো কিছুর মধ্যে আরো কিছু পেতে পারি বন্ধুরা। এখনই মানে বান্দাগুলো এখনই বান্দাগুলো মারবে, দেখো ওই মারাপিট শুরু হয়ে গেছে। মেডিকেট পাচ্ছি না ইয়ার, মেডিকেট চাই। এমন সময় মানে এত তোমরা মেডিকেট পাবে যে সময় তোমরা মানে কি বলবো, মানে মেডিকেট রাখার মতো জায়গা পাবে না। দেখো আমি একটা মেডিকেট পাচ্ছি না, দের ভাই। ও নো নো, আবে ইয়ার এখনই ভাই মেডিকেট ফেডিকেট কিচ্ছু পাচ্ছি না। আর ভাই কোনো কথা মানে মেডিকেট পাবো না। ও ভাই মেডিকেট কোথায় গেছে? মন তো বলছে উপরে বান্দা আছে, উপরে বান্দা, উপরে। এবার যা সারা নুবরা আছে নাকি? আমি নুবরা বান্দা এসে মনে হচ্ছে। হ্যাঁ এখানে একটা মেডিকেট পেয়েছি। আর কোথায় আছে বান্দা? আর
Double takedown.
পালাবিটা কোথায় না?
Triple takedown.
কভার নিতে হবে ভাই। কোথা দিয়ে মারছে আমাকে সেটাকে দেখতে হবে। ওকে কভার নিতে হবে, কভার নিতে হবে। মারছেটা কোথায় ভাই? গেলটা কোথায় ভাই?
Quadra takedown.
এখানে দেখি 3 লেভেলের ব্যাগ আছে না?